আমার রাগ অনেক বেশি, রাগ নিয়ন্ত্রণের উপায় কি? আর আমার ছেলের নাম রেখেছিলাম শামসুল আরফিন তাশরিফ, আকিকা দিয়েছি, এখন চাচ্ছি তাশরিফ সিদ্দিকী রাখতে, নাম কি পাল্টানো যাবে? আমার স্বামী আমার কোনো কথাই শুনতে চায় না, বাচ্চাদের নিয়েও কোনো কথা শুনতে চায় না, কিছু বললে বলেন তোমার কথা শুনবো না, এমন অবস্থা আমি কি করব? দেখুন, এক্ষেত্রে একটা বাস্তবতা হলো যে আমাদের সমাজে আমাদের মা বোনরাও সাংসারিক জীবনে স্বামীর উপরে খবরদারি করতে চান এবং অযাচিত যেখানে তার খুব একটা ভূমিকা না রাখলেও চলে সে বিষয় নিয়ে তিনি শুধু ভূমিকাই রাখেন না, বরং রীতিমতো ঝগড়াঝাটিতে লিপ্ত হন। যেমন কথার কথা, তিনি কিভাবে উপার্জন করবেন না করবেন, যদি হালাল পথেই থাকে তাহলে সেক্ষেত্রে তার বিজনেস পলিসি স্ত্রী তার ঠিক করে দেওয়ার কথা নয়। ঠিক একইভাবে বাচ্চাদের নিয়ে আপনার স্বামী যদি কোনো শরিয়া লঙ্ঘন করার মতো কোনো কাজ না করেন তাহলে সেক্ষেত্রে সে বিষয় নিয়ে স্ত্রী তার সাথে ঝগড়াঝাটিতে লিপ্ত হওয়া এটা বোকামি ছাড়া কিছু নয়। ধরুন কথার কথা, জামা আমরা তার জন্য এখন কিনবো কি কিনবো না, এটা কিনবো না ওইটা কিনবো, এই বিষয়গুলো যদি আর্থিক দায়িত্বগুলো যদি স্বামীর, অতএব সেক্ষেত্রে স্ত্রী সেখানে অযাচিতভাবে হস্তক্ষেপ করা কিংবা অহেতুক সেটা নিয়ে নিজের মাথা নষ্ট করা এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। আমরা প্রত্যেকে যার যার নিজের গণ্ডির মধ্যে যদি থাকি এবং নিজেকে নিয়ে আমরা ব্যস্ত রাখি এবং অপ্রয়োজনীয় কাজ থেকে বেঁচে থাকি তাহলে সেটা হবে আমাদের জন্য সবচেয়ে কল্যাণকর। এই বিষয়টাও আমাদের অনেক মা বোনরা লক্ষ্য করেন না। আবার অনেক স্বামী আছে যে স্বামী স্ত্রীর মধ্যে যে পারস্পরিক যে একটা সম্পর্ক আছে, ভালোবাসা, সেই সম্পর্কের কারণে যে চাওয়াগুলো আছে, যে পরামর্শগুলো আছে স্ত্রীর তরফ থেকে, সেগুলোকে যে আমলে নিতে হয়, এটা যে ভদ্রতার অংশ, সেটুকু অনেক পুরুষরা জানেন না। তো এক্ষেত্রে আমরা ওই সমস্ত বোনদেরকে সবর করতে বলবো যারা এই ধরনের পুরুষের সাথে সংসার করছেন। মাসুম বিল্লাহ আপনি লিখেছেন, আমার রাগ অনেক বেশি, রাগ নিয়ন্ত্রণের উপায় কি? রাগ নিয়ন্ত্রণের জন্য আমাদের অনেকগুলো বক্তব্য আছে, সেগুলো শুনবেন মেহরবানি করে। প্রথমত আপনি সবরকারী মানুষদের সাথে উঠা বসা করবেন, ইনশাআল্লাহ আপনার রাগ নিয়ন্ত্রণে থাকবে। এবং দাঁড়ানো অবস্থা রাগ হলে বসে যাবেন, বসা অবস্থা রাগ থাকলে শুয়ে যাবেন যথাসম্ভব। আর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটি বেশি বেশি করে পাঠ করে ফু দিবেন খাদ্য এবং পানীয়তে। আর এমনিও শুধু পাঠ করলে আপনার রাগ কমবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে সানিয়া সিদ্দিকা আপনি লিখেছেন, আমার ছেলের নাম রেখেছিলাম শামসুল আরফিন তাশরিফ, আকিকা দিয়েছি, এখন চাচ্ছি তাশরিফ সিদ্দিকী রাখতে, নাম কি পাল্টানো যাবে? সিদ্দিকী আপনি বিশেষ কোনো কারণে যদি তার বংশের নাম হয় তাহলে আপনি রাখতেই পারেন, ওই অংশ যোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু কোনো একটা ভালো নাম, অর্থবহ নাম রাখার পরে সেটাকে পরিবর্তন করার বিশেষ কোনো প্রয়োজন না থাকলে সেটা পরিবর্তন করার কোনো কারণ নেই বা কোনো প্রয়োজন নেই। তবে আপনি যেমনটি বললাম যে যদি তার ফ্যামিলি নেম যুক্ত করতে চান তো সেটা করতে পারেন, কোনো অসুবিধা নেই।